আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনি এভাবে ভুল উচ্চারণ করে সারা জীবন নামাজ পড়েন, আপনার নামাজ অশুদ্ধ, আপনার নামাজ ভেঙে যাবে। এরকম ভুল বলার ফলে আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে, আপনার পড়াটি অশুদ্ধ। নামাজ ভঙ্গের কারণ 19টি রয়েছে। তার প্রথম কারণটি হচ্ছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। আপনি যদি এরকম করে পড়েন, আপনার সারা জীবনেও নামাজ শুদ্ধ হবে না, নামাজ শুধু ভাঙবেই আর ভাঙবেই। তো ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার অবশ্যই উপকার আসবে। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে, আপনি সাবস্ক্রাইব করেন ওইগুলা ভিডিও দেখার জন্য। তো অবশ্যই একটি লাইক করবেন, যদি ভালো লাগে, আপনার বুঝে আসে, অবশ্যই একটু লাইক করবেন। তো আসুন শুরু করছি, ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন কিভাবে মানুষ ভুল করে এবং অর্থ চেঞ্জ হয়ে যায় এবং নামাজ ভেঙে যায়। এখানে অধিকাংশ লোক কুল বলে, কুল বলার অর্থ ভুল অর্থ হচ্ছে হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। এখানে সঠিক অর্থ যদি কফ আপনি হলক জিহ্বার গোড়া থেকে উপরে তালুর সঙ্গে লাগান, তাহলে কফ সঠিক উচ্চারণ হবে, যার অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি বলুন। বলতে হবে কফ, কুল, কুল। আশা করি বুঝতে পেরেছেন। হামজা জবর আইন অপেশ উ, আউ, এখানে অর্থ দাঁড়াবে আমি আশ্রয় চাচ্ছি। যদি বলেন আ উ, তাহলে অর্থ ভুল, তাহলে ভুল অর্থ দাঁড়াবে, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এখানে আউ বলতে হবে, কুল আউ। তাহলে আমরা দুইটি ভুল বুঝতে পেরেছি। এরপরে জাল পেশে জু, অধিকাংশ লোক জু বলে জিমের উচ্চারণ করে ফেলে, এখানে জু বলবেন, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে কুল আউযু। বা জেরে বি, রবা জবর রব, বালাম জেরে বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ দুই জেরে কিন, ফালাকিন, অফ করলে ফালাক হবে না ফালাকে হবে। এখানে নিয়মটি বুঝলেই বুঝতে পারবেন। নিয়মটি হচ্ছে কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। প্রথম দুইটি, হ্যাঁ প্রথম দুইটি উপরের দিকে সাউন্ড করবেন এবং পরের তিনটি বা জিম দাল নিচের দিকে সাউন্ড করবেন। কোন সময়? যখন এই পাঁচটি হরফের উপরে সাকিন হবে এবং ওয়াকফের সময় সাকিন না হলেও ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে এখানে কি ফাল্লাকও বলবেন না ফাল্লাকে বলবেন? এখানে ফাল্লাকও হবে, কেননা কলকল হরফ পাঁচটির মধ্যে প্রথম দুইটি কফ তো উপরের দিকে সাউন্ড আর বাজিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড, এখানে উপর দিকে সাউন্ড, ফাল্লাকও বলবেন। তাহলে এখানে 95% লোক দেখুন চারটি ভুল করে থাকে, মারাত্মক লেভেলের ভুল, যার মধ্যে অর্থ চেঞ্জ হয়ে যায়। বলতে হবে কুল আউযু বিরাব্বিল ফালাক, এভাবে তেলাওয়াত করবেন, তাহলে আপনার নামাজ শুদ্ধ হবে। মিম নুন জেরে মিন কখনোই বলবেন না, মিং গুন্না করে বলবেন, নাকের ভিতর নিয়ে বলবেন। শিন র জবর শার, র জবর রি শাররি, মিং শাররি। মিম আলিফ জবর মা, এক আলিফ টানবেন, জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। এখানে আপনি একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে তত জায়গায় আপনি স্পষ্ট করে পড়তে পারবেন।
মিন শাররি মা খলাক, এখানে খলাক না খলাক, এখানে খলাক বলবেন, কেননা কলকল হরফ পাঁচটির ভিতরে কফ হচ্ছে উপরের দিকে সাউন্ড, খলাক। এরপরে দেখুন ওয়ামিন, অধিকাংশ লোক বলে, এখানে বলতে হবে ওয়ামিন, কেননা ইকফা হাকিকির 15টি হরফ, 15টি হরফ। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ্দ ত য ফা কফ কাফ, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ্দ ত য ফা কফ কাফ, এই 15টি হরফের যে কোনো একটি যদি নুন সাকিনের পর দেখতে পান তাহলে এই নুন সাকিনকে গুন্ডা করে পড়বেন, নাকের ভিতর নিয়ে পড়বেন। যেমন মিং, ওয়ামিং, শিন র জবর শার র জরুরি শাররি, গয়ন লিফ জবর গ, এক লিফ টানবেন, সিন জেরে সি, কফ দুই জেরে কিন, গ সি কিন। একটি কথা ভালো করে বুঝবেন, কোরআনের যত জায়গায় নুন সাকিন এবং তানবিন রয়েছে, এই নুন সাকিন এবং তানভিনটি চারটি প্রকারের হয়ে থাকে। যেমন এখানে তানভিনটি চারটি প্রকারের যে কোনো একটি প্রকার হয়েছে, এটি হচ্ছে ইজহারা হাকিকি। ইজহারা হাকিকির হরফ হচ্ছে 6টি, হামজাহা আইনহা গইন খ। নিয়ম রয়েছে তানভিনের পরে এই ছয়টির যে কোনো একটি আসলে তানভিনকে স্পষ্ট করে পড়তে হয়। ছয়টির মধ্যে এখানে হামজা এসেছে, তাহলে এই তানভিনকে স্পষ্ট করে পড়তে হবে। গসিকিন, হামজা জের ইদা, আলিফ জবর যা, ইদা, অ জবর অ, কব জবর ক, বা জবর বা, অকবা। এখানে আপনি ওয়াকব পড়বেন না ওয়াকবে পড়বেন, এখানে ওয়াকবে পড়বেন, কেননা কলকল হরফ পাঁচটি হরফের মধ্যে তিনটি হরফ রয়েছে যেগুলো নিচের দিকে সাউন্ড, বা জিম দাল, এখানে বা রয়েছে, ওয়াকবে বলতে হবে। অ জবর ওয়া, মিম নুন জেরে মিন, ওয়া মিন, এখানে কখনোই ওয়া মিন বলবেন না, ও মিং বলবেন, ইকফায়ে হাকিকি যেই নিয়মটি এখানে বলেছি। শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা, এই ফা এবং সা অবশ্যই একলিফ করে টানবেন। কোরআন তেলাওয়াত করতে গিয়ে যখন দেখবেন খারা জবর খারা জবর উল্টো পেশ, তখন আপনি অবশ্যই একালিফ করে টানবেন। একালিফ পরিমাণ 2 সেকেন্ড টানবেন আপনি। ওয়ামিন শাররিন নাফফাসাতি, ফালাম জের ফিল, আইন পেশ উকাব জবর কা, দাল জের দি, ফিল উকাদি, ওয়াকফ করলে ফিল উকাদ, নিচের দিকে সাউন্ড ফিল উকাদ। ওয়ামিন অজবর ওয়া মিম নুন জেরে মিং গুন্না করবেন ইকফে হাকিকি হিসাবে। শিন র জবর শার, র জের রি, শার রি, হা আলিফ জবর হা, এক আলিফ টানবেন, প্লাস এখানে আপনি হাটি হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন। ওয়ামিন শাররি হা, সিন জের সি, দাল দুই জের দিন, এই দাল দুই জের দিন এই তানবিনকে কখনোই গুন্না করতে পারবেন না, এটা ইজহার হাকিকি। 6টি হরফের মধ্যে যে কোনো একটি আসছে, সেটি হচ্ছে হামজা তানবিনের পরে। তানবিনের পরে যে কোনো একটি হরফ আসলে ইজহার হাকিকির, তাহলে তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়। হা সিদিন, হামজা জের ইদা, আলিফ জবর দা, ইদা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, ওয়াকফ করলে হাসাদে, এখানে হাসাদে বলবেন, এখানে দাল রয়েছে, নিচের দিকে সাউন্ড হবে। এইভাবে যদি আপনি নিয়মকানুনগুলো বুঝে তেলাওয়াত করেন তাহলে আপনার তেলাওয়াত শুদ্ধ। এই তেলাওয়াত দ্বারা নামাজ আদায় করলে আপনার নামাজ শুদ্ধ হবে, অন্যথায় নামাজ ভেঙে যাবে। তো এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শেখানো হয়েছে, প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।